নমস্কার, তন্তু ভবনের পক্ষ থেকে একটা জিমিচুর এক্সক্লুসিভ কালেকশন, ঝাঁ পাতা ডিজাইন, খুব ডিমান্ড থাকে এই কালেকশনটা আমাদের কাছে। তো আজকে সেই কালেকশনটা অ্যাভেলেবেল হয়েছে। আমি প্রথমে আপনাদের জানিয়েছি যে সামনে যেহেতু বিয়ের সিজন আর সরস্বতী পুজো রয়েছে, তো আমাদের ইয়াং বন্ধুদের জন্য প্রচুর কালেকশন অ্যাভেলেবেল হয়েছে। তো এখন যেহেতু এত চাপ রয়েছে, তো সেহেতু আলাদা করে প্রপার ভিডিও বানানো একটু মুশকিল হয়ে যাচ্ছে, সেই জন্য আমি শর্ট ভিডিও করে আপনাদের সব কালেকশনগুলো পরপর পরপর দেখাতে থাকবো। এই যে কালেকশনটা, এটা মোটামুটি আমাদের কাছে 7টা থেকে 8টা কালার অ্যাভেলেবেল হয়েছে, কিছু কালার বেরিয়েও গেছে। তো তারপরেও যে কটা কালার আছে আমি দেখিয়ে দিচ্ছি পরপর, হয়তো আবার আপনারা দেখতে দেখতে ভিডিওটা রিস্টক হয়ে যাবে, অসুবিধা নেই। মোটামুটি 2000 টাকার মধ্যে কালেকশনটা আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে। অল ওভার ফুল বডি কাজ, কোথাও কোনো গ্যাপ থাকবে না। সঙ্গে কিন্তু আপনারা ডিজাইনার ব্লাউজ পিস পেয়ে যাবেন। ডিজাইনার ব্লাউজ পিস অর্থাৎ পিঠে কাজ করা থাকবে এবং হাতায় বর্ডার দেওয়া থাকবে, ঠিক আছে। অল ওভার ফুল বডি কাজ। আমি কালারগুলো দেখাতে বলবো পরপর। প্রত্যেকটা কালার এত অপূর্ব হবে না, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে বুকিং নাম্বার রয়েছে সেখানে গিয়ে বুক করতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলও রয়েছে, সেখানেও প্রচুর কালার অ্যাভেলেবেল আছে, সেটাও দেখে নেবেন আপনারা, সেই ভিডিও দেওয়া থাকবে। প্রত্যেকটা কালারগুলো দেখুন, কত সুন্দর কালেকশন। এত টাইম শর্ট যে পুরোটা খুলে দেখাবো সেই সুযোগ আর হচ্ছে না। জিমিচুর ঝাউ পাতা ডিজাইন, জিমিচুর প্রচুর কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল, 1500 টাকার থেকে অ্যাভেলেবেল রয়েছে, তার কমেও রয়েছে। আমি সেটাও আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। স্পেশালি কি সুন্দর কাঠদানার কাজ দেখুন, অপূর্ব। এরকমই নতুন নতুন কালেকশন পেতে কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটাই কিন্তু ফলো করে রাখবেন। আর এরকম নতুন নতুন কালেকশন নিতে আসতে হবে কিন্তু একদম সোজা তন্তু ভবনে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে।